বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. শুনছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো। বরবাদ সিনেমাটি দেখে শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি নিজেও অনেক কাজ করছেন, অনেক ফিটনেসে ফিরে এসেছেন, চমৎকার ফিটনেস তার। অপুকে দেখে এখন শাকিব নিজেও মুগ্ধ হয়ে যান, মাঝে মধ্যেই অপুর রূপের প্রশংসা করেন। কিন্তু এরই মধ্যে অপু বিশ্বাস প্রশংসা করলেন সুপারস্টার শাকিব খানের। তাকে মিডিয়ায় সবাই যখন জিজ্ঞেস করলো বরবাদ সিনেমাটি আপনার কাছে কেমন লেগেছে, সিনেমাটি দেখে এসে তিনি বললেন শাকিব আসলে এত চমৎকার অভিনয় করেছে, তার ফিগার, তার অভিনয়, তার সব কিছু মিলিয়ে ওয়াও। আসলে বরবাদ নিয়ে কি বলবো, তবে আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে তার সাদা শ্রাগ পরা যে দৃশ্যটা ছিল, ওই দৃশ্যটা দেখে আমার মনে হয়েছিল যে শাকিব আসলেই ওয়াও। ও যে আমার কেউ হয় বা আমার সন্তানের বাবা বা ওর সাথে আমার এত অভিনয় করেছি, কিন্তু এই শাকিবকে যেন আমি চিনি না, এমনটাই মনে হয়েছে। মনে হয়েছে যে সিনেমা শুটিংয়ে পর্দায় বসে আমি কোনো এমন এক অপরিচিত হিরোর সিনেমা দেখছি যাকে আমি কোনোদিন দেখিনি কিংবা চিনি না। ওই দৃশ্যটার প্রেমে পড়ে গেলাম আবারও। আসলে অপু এত চমৎকার করে কথা বলেন যে তার কথাগুলোই আসলে অন্যরকম, যেটা শুনলে মন ভরে যায়। অপু বিশ্বাস কথা বলতে পারেন চমৎকার করে, যেমন তার অভিনয় দক্ষতা, যেমন তার সৌন্দর্য, যেমন তার পারিবারিক বন্ধন, পারিবারিক শিক্ষা এবং সব কিছু মিলিয়ে আসলে অপুর তুলনা অপুই। বাংলা ইন্ডাস্ট্রিকে এতদিন এক করে রেখেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মাঝখানে জয়ের কারণে আট বছর তিনি সিনেমা থেকে দূরে ছিলেন। আট বছরও বলা যায় না, হয়তো বা পাঁচ বছর। তারপরে তো নিজে একটা সিনেমা করেছেন এপার বাংলায়, প্রযোজনা করেছেন তিনি লাল শাড়ি সিনেমার। এরপর অপু অভিনয় করেছেন ওপার বাংলাতে, যে মুভিটিও বেশ জনপ্রিয়তা পেয়েছে। বাংলাদেশে এখন বেশ কিছু সিনেমা তার হাতে রয়েছে, তার মধ্যে ওপার বাংলার একটি, এপার বাংলার একটি, দুটো সিনেমা তিনি সিলেক্ট করেছেন। খুব তাড়াতাড়ি তিনি শুটিংয়ে যাবেন এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, গল্প পড়ার পর যদি দেখি যে সেখানে আমার এমন কিছু দৃশ্য রয়েছে যেগুলো মা হিসেবে আমি করব না, সেগুলো বাদ দিয়ে দিই, সেগুলো আমি করছি না। তবে আমার উপযোগী এবং আমি খুব ভালো গল্প, অভিনয়ের জায়গা রয়েছে এমন কিছু পেলে অবশ্যই খুব সুন্দর করে অভিনয় করবার ইচ্ছে রাখি। দেখা যাক, গল্প আসছে, প্রযোজক পরিচালকরা আগ্রহ দেখাচ্ছেন আমাকে দেখে, এখন নিশ্চয়ই ভালো ভালো কাজে ফিরবো।
তবে আমার মনে হয় যে সুপারস্টার শাকিব খান এখন যেই লুকে পৌঁছেছেন, তার এখন এরকমই গল্পগুলো বেছে বেছেই কাজ করা উচিত। কারণ ভবিষ্যতে যে কটা দিন অভিনয় করবেন, আমার মনে হয় একটাকে আরেকটা ছাড়িয়ে যাবার মতো অভিনয়ের গল্প না পেলে তার আসলে অভিনয় করা উচিত নয় বলে আমি মনে করি, যেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো আপনারা শুনলেন। এবার প্রযোজক পরিচালকরা অপেক্ষা করতে পারেন কে কাকে নিয়ে কাজ করবেন। ধন্যবাদ আবারও সবাইকে।